তো হ্যালো বন্ধুরা, welcome করছি তোমাদের আর একটা Vlog ভিডিওতে। তো আজকে তোমাদেরকে দেখাবো আমি এই যে পার্সেল এসে, পার্সেলটা তোমাদেরকে দেখাই। এটা কি? এটা হচ্ছে salicylic acid. তো যাদের মুখে প্রচণ্ড বর্ণ এবং যাদের বর্ণ বা পিম্পলস অ্যাকনে নিয়ে প্রচুর প্রবলেম হয়, তো তাদের জন্য এটা। তো এটা আমি জানি না, ইউটিউবে প্রচণ্ড রিভিউ দেখলাম, অনেক ভালো হবে কি না জানি না। তো দেখি আজকে এটা নিয়ে একটু আলোচনা করব। এটা হচ্ছে এই যে এটা একটা অ্যাসিড, মানে সেরকম অ্যাসিড নয় যে পুড়িয়ে দেবে, এটা হচ্ছে salicylic acid. তো এটা আমি ব্যবহার করব আর দেখব এটাতে আমার যে মুখে বর্ণগুলো আছে সেগুলো যদি ভালো হয় দেখব। তো তোমাদের কারো যদি অ্যাকনে পিম্পলস নিয়ে কোনো প্রবলেম আছে তাহলে এই ভিডিওটা দেখো। আর আমি এটা ব্যবহার করব, প্রায় এক সপ্তাহ মতন ব্যবহার করলে নাকি ঠিক হয়ে যাবে। তো দেখি এক সপ্তাহের মধ্যে যদি ঠিক হয় তবে তোমাদেরকে আর একটা নতুন ভিডিও দেবো যে এটা ভালো কি খারাপ। তো তোমরা তখন যদি কোনো প্রবলেম থাকে তো নিয়ে ব্যবহার করতে পারো। তো এখন নেক্সট ভিডিওর জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর পরবর্তী ভিডিও তো নিয়ে আসবোই আমি। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে কী হবে, তুমি জানতে পারবে যে এটা কাজ করে কি না। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.